আমার আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেছেন, আমি আল্লাহর চূড়ান্ত ফয়সালা, আমি রব আমার ইবাদত করার পরেই তোমরা তোমার পিতামাতার খেদমত করবা। এখন আমরা হুজুররা যারা বলতেছে আল্লাহ তাআলার ফয়সালা, আল্লাহ তাআলা বলেছেন রবের ইবাদত করার পরে পিতা মাতার খেদমত করা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। সেই জন্য কম জম পরিপূর্ণ বিষয় না, এই বিষয়টা মাথায় রাখতে হবে দুনিয়ার মুসলমান। কিন্তু পিতামাতার জন্য সন্তানের প্রতি তেরোটি দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। এক নম্বর, পিতামাতার জন্য সন্তানের দায়িত্ব হইল ছেলে হোক মেয়ে হোক শুকরিয়া আদায় করতে হবে কার? লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলছেন, বান্দা আমি তোমাকে অসংখ্য নিয়ামত দিয়েছি, যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো আমি আল্লাহ তাআলা তোমার নিয়ামতকে বৃদ্ধি করিয়া দেব। সন্তান একটা নিয়ামত, বড় নিয়ামত, কথা কন ঠিক কিনা? সেই জন্য এক নাম্বার ছেলে হোক মেয়ে হোক শুকরিয়া আদায় করতে হবে কার? কিন্তু এখন দেখা যাচ্ছে বাংলাদেশ নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশ। যদি কোনো মানুষের প্রথম সন্তান কন্যা হয়, এমন রাগ দেখাই ভাই, দেখবেন যে অবস্থা ভয়াবহ, মুখ বিলে চাওয়া যায় না, মানে নিজেকে কপাল পোড়া মনে করে। এরকম টাটকা শয়তান মার্কা কিছু লোক আছে না নাই? এমনকি স্ত্রীকেও তালাক দেয়, স্ত্রীকে ছেড়ে দেয় সন্তানের কারণে, নিজের চোখে দেখা পায়। এরকম দুই চারটা আল্লাহর ওলি আছে না নাই? কেন আর স্ত্রীকে সন্তান বানাইছে যে তুই স্ত্রীকে ছেড়ে দিলু? আল্লাহর রাসূল বলেছেন, খয়রুকুম মান বুকিরা বিল উনসা, যেই ঘরে প্রথম সন্তান কন্যা হয় ওই ঘরের ভিতরে বরকত ঢুকায় দেয় আমার আল্লাহ। সেই জন্য ছেলে হোক মেয়ে হোক শুকরিয়া আদায় করতে হবে একজনের, তিনি হলো আল্লাহ। দ্বিতীয় নাম্বার, যখন সন্তান ভূমিষ্ঠ হবে দুনিয়ার জমিনের মধ্যে আসবে, সন্তানের কানের মধ্যে আজান ঢুকাইয়া দিতে হবে। কিন্তু এখন দেখা যাচ্ছে যখন সন্তান দুনিয়ার মধ্যে হয় আজান দিতে পারে না, মুয়াজ্জিনকে খোঁজে, ইমাম সাহেবকে খোঁজে, এইরকম হতবাগা কপাল পোড়া আছে না নাই? অথচ বিশ্বনবীর দুইজন নাতি যখন হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেছেন, আমার নবী আপনার নবী বিশ্ব নবী দুইজন নাতির কানের মধ্যে আজান ঢুকাইয়া দিছে।
সন্তানের কানের মধ্যে আজান ঢুকায় দিবেন, দেখবেন এর সন্তান কখনো ইসলাম বিদ্বেষী তেলা পোকা, সার পোকা, উই পোকা হবে না। কথা কন ঠিক কিনা? সেই জন্য এগুলা পিতামাতার সচেতন থাকতে হবে। তৃতীয় নাম্বার, সাত দিনের দিন আকিকা করতে হবে। কিন্তু এখন দেখা যাচ্ছে আমরা কিন্তু আকিকা করি না, আমরা খতনা করা, অর্থাৎ আমরা যখন খতনা করি মুসলমানদের, এই সময় দেখা যাচ্ছে এলাকার লোকজন যত যা আছে দাওয়াত করে সন্তানকে বসা পাশে রেখে কি করতেছে, যত এলাকার মধ্যে যত সালামি আছে সালামি খাইতেছে। এটা কি জায়েজ আছে? এ কথা বলেন। আকিকা দিতে হবে। আকিকা দিলে আল্লাহ তাআলা বরকত দিবে, সন্তানের মধ্যেও বরকত দিবে, আল্লাহ তাআলা তার বালা মুসিবত বিপদ আবার দূর করে দিবে। সেই জন্য আকিকা দিতে হবে সাত দিনের দিন। এখন অনেকে বলতে পারেন, হুজুর সাত দিনের দিন আকিকা আমরা দিতে পারি নাই। বলে সমস্যা নাই, সাত দিনের দিন যদি আকিকা দিতে নাও পারেন কোনো সমস্যা নাই, তবে সুন্নাহ হচ্ছে সাত দিনের দিন দেওয়া, পরেও দিতে পারবেন, হয়ে যাবে। কিন্তু সুন্নায় নিয়ম যদি করতে পারেন, আলমার উ মা মানা হাব্বানি, সেই জন্য আলমার উ হাব্বানি, এই সেই জন্য আপনি আমাদের করণীয় হচ্ছে পিতা মাতার জন্য দরকার হচ্ছে সাত দিনের দিন আকিকা আমাদের দিতে হবে। কথা কোন ঠিক কিনা? চতুর্থ নাম্বার হচ্ছে সাত দিনের দিন সুন্দর একটা নাম রাখা। এখন আমরা তো নামে মুসলমান, অনেকে আসে হুজুর একটু সুন্দর একটা নাম বলে দেন। যদি বলে আব্দুল্লাহ অথবা আব্দুর রহমান, তারা বলবে হুজুর এটা ওল্ড মডেল হয়ে গেল, একটু নিউ মডেল বলেন, আপডেট বলেন। কেরে পাগলা, আল্লাহ তাআলার নিকট সব চাইতে সুন্দর নাম, পছন্দনীয় নাম হচ্ছে আব্দুর রহমান আর আব্দুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। কাল কঠিন কিয়ামতের ময়দানে নামের কারণে অনেকে জান্নাতে যাবে, আবার নামের জন্য অনেকে জাহান্নামের মধ্যে ঢুকে যাবে। সেই জন্য সুন্দর নাম রাখতে হবে। প্রথম নাম্বার উত্তম হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের নামের সঙ্গে নাম রাখা, যেরকম আব্দুর রউফ, এরকম আছে না নাই? আব্দুর রউফ, আব্দুল মালেক, আব্দুল খালেক, আব্দুল ওহাব। কিন্তু এখন দেখা যাচ্ছে যদি নাম রাখে শুধু ওহাব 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 ডাহে, গুনাহ হবে, এ নাম রাখা যাবে না। এরকমভাবে বান্দার সঙ্গে বলতে হবে, আব্দুল সাথে যোগ যোগ দিতে হবে, আব্দুর রউফ, আব্দুর রহমান, আব্দুল মালেক, আব্দুল খালেক, আব্দুল জলিল, এগুলা বলতে হবে। কথা কোন ঠিক কিনা? পঞ্চম নম্বর বলতেছিলাম, সাত দিনের দিন মাথার চুলগুলো আপনাদের সারমুন্ড করিয়া চুল পরিমাণ স্বর্ণ অথবা রূপা আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে।
কিন্তু এখন দেখা যাচ্ছে আমরা এইগুলা যদি আমরা দিতে চাই, বলবে স্বর্ণ রূপার টাকা কই পাবো? একজন দিনমজুর রিক্সা চালক, সেও যদি ইচ্ছা করে এ ব্যক্তিও কিন্তু পারবে, কথা কন ঠিক কিনা? কিন্তু বান্দার নিয়ত ঠিক থাকতে হবে। আল্লাহ রসুল বলেছেন বুখারী শরীফের প্রথম নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, বান্দার প্রত্যেক কাজ হচ্ছে নিয়তের উপর নির্ভরশীল, কথা কন ঠিক কিনা? ষষ্ঠ নম্বর হচ্ছে দুই বছর পর্যন্ত সন্তানকে দুধ পান করাইতে হবে, হুকুম কার? কিন্তু এখন আমরা দেখতেছি সন্তানকে মায়ের বুকের দুধ পান করায় না অনেকে। অনেকে দেখা যাচ্ছে মানুষকে সন্তানকে খিলাই ডেনো, আবার সন্তানকে খাওয়ায় ফিটার, তারাই তো হয়ে যায় এক নাম্বার সিটার, কথা কন ঠিক কিনা? সেই জন্য তো বৃদ্ধাশ্রম আপনার জন্য রেডি হয়ে আছে। সেই জন্য সন্তানের জন্য আপনার দায়িত্ব হচ্ছে নিজের মায়ের বুকের দুধ পান করানো। শাল দুধ যদি পান করানো হয় অনেক রোগ প্রতিরোধক থেকে হেফাজত করবে আমার আল্লাহ। কিন্তু এখন গ্রামের মা বোনেরা তাও একটু সচেতন আছে, সন্তানকে নিজের মায়ের বুকের দুধ পান করায়। কিন্তু শহরের যেগুলো মেয়ে আছে দেখবেন তারা বলে আমাদের বডি ফিটনেস নষ্ট হয়ে যাবে, সন্তানকে দুধ খাওয়ায় না, দুধ পান করায় না, তোমার জন্য বৃদ্ধাশ্রম অপেক্ষা করছে। সন্তানকে যত দুধ পান করাইবা সন্তান এবং পিতা মাতার ভালোবাসার সম্পর্ক পয়দা করে দিবে আমার আল্লাহ। সেই জন্য বলতেছিলাম ছয় নাম্বার দুধ পান করাইতে হবে। সাত নাম্বার সর্বপ্রথম কোরআন শিক্ষা দিতে হবে। আল্লাহর রাসূল বলেছেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নরনারীর উপর কোরআন শিক্ষা করা ফরজ। কিন্তু এখন আমরা মাসে পাঁচশো, এক হাজার, পনেরোশো পর্যন্ত প্রাইভেট পড়াইতে পারি, কিন্তু মসজিদের ইমাম দুইশো টাকা মাস তাও দেয় না। আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, মসজিদের ইমাম সাহেব সপ্তাহে পরে পরে এক পোয়া চাউল দিবে, তাও দেয় না। এক মাস পরে আধা কেজি চাউল দেয় হুজুর খানগায়। এরকম কপাল পোড়া আছে না নাই? অথচ আল্লাহ রাসূল বলেছেন যার মধ্যে কোরআন নাই তার অন্তরটা হচ্ছে, দেহটা হচ্ছে উজার ভিটের মতো। সেই জন্য আমাদের কোরআন শিক্ষা দিতে হবে, সন্তানকে কোরআন তুলে দিতে হবে। আর অষ্ট নাম্বার হলো সন্তানকে সময় দিতে হবে। কিন্তু এখন আমরা এমন মুসলমান হয়ে গেছি, সন্তানকে সময় দেয় না, বাপকে সন্তান চেনেই না, কাজের ভুয়ার কাছে থাকতে থাকতে তার চরিত্র ঠিক কাজের ভুয়ার মতো হয়ে যায়। কথা কন ঠিক কিনা? সেই জন্য সন্তানকে ভালোবাসতে হবে, সময় দিতে হবে। আল্লাহ রাসূল বলেছেন লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি মানুষকে ভালোবাসে না আল্লাহ তাকে ভালোবাসবে না, আল্লাহ তাকে দয়া করবে না।
সেই জন্য বিশ্বনবীর দুইজন নাতি ইমাম হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী কোলের মধ্যে নিয়ে সমানে চুম্বন করা শুরু করে দিছে। ইন the mean time নবীর একজন সাহাবা আকরা ইবনে হাবেজ আত-তামিমি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নিজের সন্তান না, আপনার বিটির ঘরের সন্তান নাতি, এদেরকে এত সুন্দর কইরা আপনি আদর যত্ন করতেছেন, চুমা দিতেছেন, কিন্তু আমাকে আল্লাহ তাআলা এক নয় দুই নয় দশটা সন্তান দিছে, আমি কোনোদিন কোনো সন্তানকে চুম্বন করি নাই। নাউজুবিল্লাহ বলে। তখন আল্লাহ রাসূল বললেন, সন্তানকে ভালোবাসতে হবে, সময় দিতে হবে, এইটা আমাদের দরকার আছে না নাই? সেই জন্য নয় নাম্বার হচ্ছে সন্তানকে সাত বছর হওয়ার সঙ্গে সঙ্গে নামাজের শিক্ষা দিতে হবে। আল্লাহ রাসূল জানিয়েছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, বান্দার সর্বপ্রথম নামাজের হিসাব নেবে আমার আল্লাহ। সেই জন্য সাত বছর বয়সে যদি আপনি নামাজের শিক্ষা দেন, সন্তান দশ বছর বয়সে পুরাপুরি নাম নামাজি হয়ে যাবে, কথাগণ ঠিক কিনা? আর যদি নামাজের শিক্ষা না দেন, তিরিশ বছর বয়সে আমি Ruhul Amin যুক্তিবাদীর কাছে এসে পানি পড়া দেয়, কিন্তু সন্তান কোনোদিন কাজ হবে না, কথাগণ ঠিক কিনা? সেই জন্য সময় মতো জায়গা মতো কাজ করতে হবে, কথাগণ ঠিক কিনা? দশ নম্বর বলেছেন, দশ বছর বয়স হলে ছেলে মেয়ের বিছনাকে আলাদা করতে হবে। সন্তান পিতামাতার কাছে থাকবে না, ভাই বোনের কাছে থাকবে না, এদেরকে বিছানা কিন্তু পৃথক করে দিতে হবে। এগুলা দরকার আছে না নাই? কিন্তু এখন দেখবেন অনেক পিতামাতা আছে সচেতন নাই, ওই সন্তানকে বড় হয়ে গেছে সন্তান, তারপরেও কাছে রাখে। এগুলো কাজ বাদ দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, সকলে বলি আমিন। এগারো নম্বর বলা হয়েছে, সন্তান যদি একটু বড় হয়, তিনটি জিনিস সন্তানকে শিক্ষা দিতে হবে। তিনটি জিনিস। এক নম্বর, সাঁতার শিখাইতে হবে। কেননা দুনিয়ার মধ্যে, দুনিয়ার জমিনে যদি হাত ধরে সন্তানকে হাঁটান, যদি পানির মধ্যে পড়ে অবস্থা কি হবে? এই কথা কয় না, সন্তান তো পানি খায় মরে উঠবে। সেই জন্য সন্তানকে যখন বড় হবে হাঁটা তো শিখাইতেই হবে, তারপরে সন্তানকে পানির মধ্যে সাঁতার শিখাইতে হবে। দ্বিতীয় নাম্বার, তীর নিক্ষেপ করা। এখন তো আর তীর নাই, বন্দুক শিক্ষা দিতে হবে, বন্দুক চালানো শিখানো দিতে হবে। আর তৃতীয় নাম্বার হচ্ছে ঘোড়া চড়াইতে হবে। কিন্তু এখন তো ঘোড়া নাই, ঘোড়া দেখার জন্য বর্তমান চিড়িয়াখানায় যাইতে হয়, কথাগণ ঠিক কিনা? এখন তাহলে ঘোড়া নাই, সন্তানকে গাড়িতে চড়ানো শিখাইতে হবে, কথাগণ ঠিক কিনা? সেই জন্য এই তিনটি কাজ শিখাইতে হবে সন্তানকে। এক নাম্বার, সন্তান যখন বড় হবে সাঁতার শিখাইতে হবে। দ্বিতীয় নাম্বার বন্দুক চালানো, আর তৃতীয় নাম্বার হচ্ছে গাড়িতে চালানো শিখাইতে হবে। আর বারো নাম্বার, সন্তানের বয়স হওয়ার সঙ্গে সঙ্গে সন্তানকে বিবাহ দিতে হবে। এখন অনেক পিতামাতার রাগ হয়ে গেছে, বলে সন্তান তুমি তো কামাই করা শেখো নাই, তুমি একটু বড় হও, তুমি আগে নিজের পায়ে দাঁড়াও। কেন ওই কি এতদিন পড়ার পাওয়া চলতেছে?
অনেকে আছে বলতেছে হুজুর আমি ত্রিপল হাজি, অর্থাৎ তিনবার হজ করেছি, কিন্তু ছেলে মেয়ে জেনা ব্যভিচার করে, আছে না নাই? যুবকদের যখন বিয়ে করার বয়স হয়, যুবকদের বিয়ে করতে মনে চায় কি চায় না? যুবকদের বিয়ে করতে মনে চায়, আর যুবতীদের বিয়ে বসতে মনে চায়, কিন্তু বাবা মা বিয়ে করাই না। আল্লাহ রাসূল বলেছেন আদ-দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস কখনো জান্নাতের মধ্যে যাবে না। এমন সময় সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দাইয়ুস কোন মহিলা? ইন the mean time আল্লাহ রাসূল বললেন দাইয়ুস কোন মহিলা না, দাইয়ুস হলো ওই সমস্ত পুরুষ, যে সমস্ত পুরুষের অধীনে, যে সমস্ত পুরুষের অধীনস্থ মহিলারা থাকে কিন্তু পর্দা করে না, এরাই হলো দাইয়ুস। আর দাইয়ুস কখনো জান্নাতের মধ্যে যাবে মানে ছেলে বড় হয়েছে, পাঠার মতো পুরা এলাকা ঘুরায়, বিয়ের কোনো খবর নাই। মিয়া একদম প্রেম করতে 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 সেঞ্চুরি করে ফেলাইছে, বিয়ার কোনো খবর নাই। হাজির সাহেব ত্রিপল হজ করছে, ওই হজ দেয়া জান্নাতে যাওয়ার ধান্দা বাদ দেও, সরাসরি জাহান্নামে যাবে। কথা কন ঠিক কিনা? তেরো নম্বর হইল সন্তানদেরকে সন্তান সন্তানদেরকে সম্পদ বন্টন করে দিতে হবে। কিন্তু এখন দেখা যাচ্ছে বাবারা মেয়েদেরকে সন্তানদেরকে কিন্তু সম্পদ দেয় না। আল্লাহ তাআলার হুকুম, ছেলে যদি দশ টাকা পায় মেয়ে পাবে পাঁচ টাকা, কথা কন ঠিক কিনা? কিন্তু এখন দেখা যাইতেছে সন্তানদেরকে মেয়েদেরকে এই জমি দিতে চায় না। মেয়ে এক মরার রাখ দে ডাক দেখায়, মা গো মা, তোমাকে তো কোনো কিছু দিতে পারলাম না মা, দিলাম মা দোয়া করে খাস তুই ভিক্ষা করে। এরকম বাবা আছে না নাই? তারপরে দেখবেন এলাকার লোকজন যদি ধরে জোর জবরদস্ত করে একটু জমি লিখে দেয় যে তুমি এত বড় হাজি সাহেব মানুষ, এত বড় কাজ হজ করতে যাবা, কিন্তু পিতা সন্তানদেরকে ফাঁকি দিবে, তোমার তো হজ হবে না। তখন কি করা যায় কি করা যায়, ছেলেদেরকে বলে কয় ঠিক আছে যাও তোমার বিটি কয় আসো, এই যে একটা রাস্তার ধারে পুকুর ডোবা আছেই তো, ওই ছয় ডিসিমাল জায়গা তোমার বিটিক দিও। এবার বাবা যখন বিটির বাড়ি চইলা গেছে, বাবা আসা মাত্র বিটি খুশি হইয়া গেছে। একটা লাল মোরগ যখন মুরগির খড়ের মধ্যে থেকে বের হয়ে গেছে, পুরা এলাকা ধরে ঘুরে ঘুরে দাবড়ে ধরছে, ধরা মাত্র জব করে বাপকে লাল মোরগ, সুন্দর লাল আলুগুলো আছে না ভাই, দেশি আলু কাইটে দিয়ে যখন বাবাকে রান্না করে খাওয়াইছে, বাবা কয় খুব স্বাদ মা, খুব স্বাদ, আমি তো দশ তারিখে হজে যাব বাবা, তুই তাহলে একটু দুই তারিখ আমাদের বাড়িতে যাস, একটু জায়গা আছে তোমাদের ভাই বোনের মধ্যে বন্টন করে দেব।
এবার যখন হাজি সাহেব হজে যাওয়ার আগ দিয়ে ওই যে খাদের মধ্যে থেকে ছয় ডিসমাল জায়গা রাস্তার সাথে বাবার নামে বাবা যখন মেয়েকে দিছে, দেওয়ার পরে কোন হজ করবে গেছে, হজ করে এসে যখন ঢাকা এয়ারপোর্টে নামছে, বাড়িতে ফোন দেয়, কেউ ফোন ধরে না। বিটির জামাই যখন ফোন ধরছে, বলে আব্বা আপনি কোথায়? বলে আমি ঢাকা এয়ারপোর্ট। এবার বিটি আর বিটির জামাই যখন মাইক নিয়ে চলে গেছে, ঢাকার থেকে যখন বাড়িতে রিসিভ করে আসছে, আইসা কয় এই হাজিকে আনলো কেন? বাবা যে কাম করছে তুমি শয়তানি কাজ করে গেছে। বলে কিভাবে? বলে এই যে দেখো তুমি আমাগার দিছাও ছয় বিঘা, আর তোমার মেয়েকে দিছাও রাস্তার সাথে ওই পুকুরটা ডোবাটা ছয় ডিসিমাল। কিন্তু এই বাংলাদেশের হাসিনা সরকার যখন ফোর ফোরটি লাইন নিয়ে গেছে, যাওয়ার পরে আমাদের ছয় বিঘাও বেচা যেই টাকা না হবে, ওই রাস্তার পুকুর বেচা ছয় ডিসিমালে পাইছে ছয় কোটি। জোরে বলে সুবহানাল্লাহ। আর বাবার সাথে কথা কয় না। তার মানে আল্লাহ বলছে ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। বান্দা তুমি কি মক্কর জানো? তোমার চাইতে ভালো মক্কর জানি আমার আমি আল্লাহ।